কিন্তু 17 তারিখে ওনারই পশ্চিমবঙ্গ সরকার ওনার নির্দেশে সমস্ত জেলাগুলোকে চিঠি দিয়েছে ডিভিসি জল ছাড়বে, আপনারা প্রস্তুত হন। একই মুখে এইভাবে পরস্পর স্ববিরোধী কথা উনি কিভাবে বলতে পারেন? শুধু তাই নয়, আপনারা অপেক্ষা করুন, তথ্য প্রমাণ বেরোচ্ছে যে ডিভিসি যে পরিমাণ জল ছেড়েছে সেই জলের জন্য পশ্চিমবঙ্গে বন্যা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গের বাঁধগুলি থেকে জল ছাড়ার জন্য পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বন্যা হয়েছে।
হাস্যকর কথাবার্তা। সুকান্তবাবুর কথা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার। ডিভিসি জল ছাড়ছে, এবার ডিভিসি জল শেষ মুহূর্তে সতর্ক থাকুন বলে তো জলটাকে কেউ আটকাতে পারবে না। এই জল ছাড়াটারই তো বিরোধিতা করা হচ্ছে। জলটা আধ ঘন্টা আগে ছাড়ছে না 45 মিনিট দেরিতে ছাড়ছে, বিষয়টা সেখানে নয়। বিষয়টা এই বিপুল পরিমাণ জল ছাড়াটাই। আপনি খবর পেলেন যে আপনার এলাকায় এই বিপুল জল ঢুকছে, আপনি বললেন সতর্ক থাকো, সেই সতর্কতার কি ভ্যালু আছে? আপনি একটা রুটিন লোককে বলতে পারেন সতর্ক থাকো, কিন্তু ওই ভয়ঙ্কর জল ঢুকলে লোকে কি হাঁড়ি কলসি দিয়ে জল আটকাবে? এটা কোনো কাজের কথা হলো? ফলে বিজেপির এই সুকান্ত মজুমদার সম্পূর্ণভাবে বিভ্রান্ত করতে চাইছেন। মূল সমস্যা ডিভিসির জল ছাড়া, মূল সমস্যা বাঁধের নাব্যতা না বাড়ানো, মূল সমস্যা বাঁধের জল ধারণ ক্ষমতা না বাড়ানো, মূল সমস্যা একসঙ্গে বিপুল জল ছাড়া, মূল সমস্যা বাংলায় বন্যা প্রতিরোধে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে যে মাস্টার প্ল্যানগুলো কেন্দ্রের সাহায্য দেওয়ার কথা সেইগুলো না করা। তো ফলে আসল সমস্যাটা যেটা আমরা সেটাই বলছি। এবার আপনি আধ ঘন্টা আগে খবর পাচ্ছেন না আধ ঘন্টা পরে খবর পাচ্ছেন, ওগুলো একটা প্রশাসনিক রুটিন বিষয়, তার সঙ্গে আসল বিপদটা কোনো সম্পর্ক নেই।
কারণ ওষুধের নামে পশ্চিমবঙ্গ সরকারি হসপিটালগুলোতে বিষ বিক্রি করা হচ্ছে, বিষ দেওয়া হচ্ছে মানুষকে।
সুকান্ত মজুমদারের জেনে রাখা উচিত যে গত মানে পরশুও সারা ভারতবর্ষে সবাই জেনেছেন যে কারা কি পরিমাণ বিপুল জাল ওষুধ চারটে রাজ্যে পাঠানো হয়েছে। তো সেই চারটে রাজ্য তো একটা বিপর্যস্ত। এবার ওষুধ সেটা কারা তৈরি করছে, কিভাবে করছে, সারা দেশে ছড়িয়ে পড়ছে, সেইগুলো তো কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তর তাদের দেখা উচিত। যখন অন্য রাজ্য সেখানে ইনভলভড, তো সেগুলো কি তখন দেখবে না কেন্দ্রীয় সরকার? ফলে আর এই আমাদের এখানে আগে বামফ্রন্ট জমানায় শিশু মৃত্যুর যে সংখ্যা এবং হার ছিল, এখন যে পরিমাণ শিশু মৃত্যুর বিপুল পরিমাণ যে পরিকাঠামো, বেড বাড়া, আধুনিক বেড বাড়া, ফলে শিশু মৃত্যুও যেমন কমানো হয়েছে, ফলে প্রসূতিদের ক্ষেত্রেও বিভিন্ন পরিকাঠামোগত ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে তার আগের তুলনায় এ রাজ্যে এখন প্রসূতি এবং শিশু তাদের স্বাস্থ্য এবং অসুস্থতার পর চিকিৎসা এগুলো ঠিকঠাক রাখার পরিস্থিতি অনেক ভালো।
আর সুকান্তবাবুর আরো প্রশ্ন যে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে জাল ওষুধের কারবার, সেটাই কি তরুণী ডাক্তার জেনে ফেলেছিলেন? সে কারণেই কি তার এই হত্যাকাণ্ডের ঘটনা প্রশ্ন তুলেছেন।
দেখুন, জাল ওষুধটা তো সারা ভারতবর্ষের সমস্যা হয়ে গেছে। ফলে বেছে বেছে শুধু পশ্চিমবঙ্গকে ঘিরে একটা বিচ্ছিন্ন কুৎসিত ঘটনার সঙ্গে অন্য অভিযোগ মেশাবার কোনো কারণ দেখতে পাচ্ছি না। তার কারণ এই সমস্যাটা ভারতবর্ষের সমস্যা, গত পরশুও ধরা পড়েছে, সরকারি সমীক্ষা রিপোর্টে ধরা পড়ছে, তদন্ত রিপোর্টে ধরা পড়ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ চারখানা রাজ্যের নাম এসছে, তার মধ্যে এখনো ওই ওষুধটার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম নেই, কিন্তু চারটে রাজ্যের নাম তো গেছে। ভয়ঙ্করভাবে সেই জাল ওষুধ ছড়িয়ে পড়ছে। কারা ওষুধ উৎপাদন করে ভুল ওষুধ, জাল ওষুধ এগুলো ছড়িয়ে দিচ্ছে, এগুলো তো কেন্দ্রীয় সরকার মনিটর করবে।